হিন্দু একতা কি? হিন্দু একতা কি? হিন্দুস্তান, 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 হিন্দুস্তান। সনাতন ধর্ম কি? সনাতন ধর্ম কি? হিন্দু রাষ্ট্র কি? হিন্দু রাষ্ট্র কি? সাধু সন্ত, সাধু সন্ত কি? সাধু সন্ত কি? শ্রী বজরং বলি কি? শ্রী বজরং বলি কি? जो बोले हनुमान जी की, जो बोले हनुमान जी की। হিন্দু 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 হিন্দু, সকল হিন্দু, সকল হিন্দু, সকল হিন্দু। दूध मांगे तो, दूध मांगे तो, दूध मांगे तो, दूध मांगे तो, काश्मीर मांगे तो, काश्मीर मांगे तो, কলকাতা मांगे तो, কলকাতা मांगे तो।
বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে আমাদের ঠিক জাস্ট 5টার সময়। আমাদের বর্ণাঢ্য এবং রামনবমী উদযাপন সমিতির সমস্ত কার্যকর্তা এবং সাগরদ্বীপবাসী সমস্ত আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে গঙ্গাসাগর পর্যন্ত এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন মায়েরা।
নমস্কার, আজ রামনবমী শোভাযাত্রায় আমরা সাগর থেকে যাচ্ছি। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে।
আমি 4 নম্বর মন্ডলের ভাইস প্রেসিডেন্ট রাকেশ পাল।
আজকে কি হচ্ছে এখানটায়?
হিন্দু ঐক্যের জন্য আমাদের এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় হিন্দু নরনারী সবাই হিন্দুদের মর্যাদার প্রশ্নে, হিন্দুদের ঐক্যের প্রশ্নে আজকে রাস্তায় নেমেছে।
আজকে কি উপলক্ষে কি হচ্ছে এত শোভাযাত্রা কেন?
আজকে ভগবান রামচন্দ্রের জন্মতিথিতে হিন্দু ঐক্য, হিন্দু সম্প্রীতি, হিন্দু যে মর্যাদা, সেই মর্যাদা অক্ষুণ্ণ রাখার জন্য এই পথে নামা।
কোথায় যাওয়া হচ্ছে এখন?
আমরা সাগরের বাগবাজার থেকে কপিলমুনি পাদদেশ পর্যন্ত এই পদযাত্রা আয়োজন করেছি।
রামনবমী শোভাযাত্রা উপলক্ষে রামনবমীর উদযাপন সমিতির পক্ষ থেকে সাগর খণ্ডের সমস্ত গ্রামে গ্রামবাসী বৃন্দকে শোভাযাত্রাতে আগত সমস্ত সুধী রাম ভক্তবৃন্দকে জানাই শুভ রামনবমী শোভাযাত্রার গৌরী অভিনন্দন। আপনারা সবাই মিলে শোভাযাত্রাতে আসুন এবং এই বিশাল শোভাযাত্রাকে সাফল্য মণ্ডিত করে তোলার জন্য আহ্বান জানাই। আর চলতে হতে সবাই বলুন, অখণ্ড ভারত মাতা কি, অখণ্ড ভারত মাতা কি।
নমস্কার। সর্বপ্রথমে আমি আমার পরিচয় দিই। আমি সাগর খণ্ড হিন্দু জাগরণ মঞ্চের আমি খণ্ডের সংযোজক। আমার নাম হচ্ছে নন্দন কুমার গুড়িয়া, গ্রাম হচ্ছে মনসাদ্বীপ, আর আমার বাড়ি হচ্ছে মনসাদ্বীপ। আমি রুদ্রনগর অঞ্চলে অধিবাসী। আমি সর্বপ্রথমে ভগবান রামচন্দ্রের চরণে প্রণাম নিবেদন করি, প্রণাম জানাই। আজকের আমাদের যে ভগবান রামচন্দ্রের যে পূজন হয়েছে, আমাদের যে আরেকটা দেবতা বলতে আমি বলছি ভগবান পুরুষোত্তম রামচন্দ্র হচ্ছে আমাদের দেবতা। যে দেবতাকে আমরা সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা অংশগ্রহণ করেছি। আমরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গত কয়েক বছর ধরে আমরা ভগবান রামচন্দ্রের পূজন করে চলেছি। সাথে সাথে আমাদের ভগবান রামচন্দ্রকে সামনে রেখে বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা অংশগ্রহণ করেছি। হিন্দু জাগরণ মঞ্চ এবং রামনবমী উদযাপন সমিতির দ্বারা সাগর খণ্ডের সমস্ত হিন্দু সনাতনী যোদ্ধা, হিন্দু সনাতনীদের কাছে আমাদের হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রত্যেকে যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে সাথে এই হিন্দু জাগরণ মঞ্চের এবং রামনবমী বর্ণাঢ্য যে শোভাযাত্রা অংশগ্রহণ করেছেন, সেই রামনবমী উদযাপন সমিতিকে হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা যাপন করি। আগামী বছর এত সুন্দরভাবে যত আরো আমাদের হিন্দু সনাতনীদের একত্রিত করতে পারি, সমস্ত হিন্দু জাগরণ মঞ্চ তথা রামনবমী উদযাপন সমিতির সমস্ত কার্যকর্তাদের বলবো, অনুরোধ করবো, আপনারা আমাদের ভগবান পুরুষোত্তম রামচন্দ্রের প্রত্যেক গ্রামে গ্রামে আপনারা পূজন করুন এবং অঞ্চলে অঞ্চলে পূজন করুন এবং ভগবানকে সামনে রেখে এরকম বর্ণাঢ্য শোভাযাত্রা অংশগ্রহণ করুন। আমরা আজকের একটি বর্ণাঢ্য শোভাযাত্রা আপনারা দেখেছেন, আমাদের কোনো একমাত্র গৈরিক ধ্বজ, তেরেঙ্গা ধ্বজ ছাড়া আমরা কোনো রাজনৈতিক পতাকা আমরা ব্যবহার করছি না। কারণ ভগবান আপনারা অনেকেই জানেন, আমাদের ভগবান রামচন্দ্রের যেরকম পূজন হচ্ছে, আমাদের অনেক সাগর দ্বীপে আমাদের 13 কোটি আমাদের দেবদেবতা রয়েছে। সেরকম একটি আমাদের গত কয়েকদিন থেকে আমাদের শুরু হয়েছে বাসন্তী মাতার পুজো এবং দুর্গা মাতার পুজো হয় এবং গণেশ দেবের পুজো হয় এবং আমাদের ভগবান রামচন্দ্রেরও আমরা পূজন করছি। সেরকম একটি আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন সমস্ত হিন্দু সনাতনীরা, হিন্দু সনাতনী বন্ধু এবং গ্রামের মায়েরা এসেছেন। আমরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে প্রত্যেক মায়েদেরকে আমরা যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা, কৃতজ্ঞতা যাপন করি। কারণ আপনারা মায়েরা যদি জাগ্রত না হন, মায়েরা যদি জাগ্রত না হন তাহলে আমাদের এরকম একটি ধর্মীয় অনুষ্ঠান আমরা হয়তো করতে পারবো না। তা মায়েদেরকে বলবো, অনুরোধ করব, মায়েরা আপনারা সজাগ হন, সচেতন হন, এরকম ধর্মীয় অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন। এরকম একটি অংশগ্রহণ করলে আমরা সাগরদ্বীপবাসী আজকে আমরা অনেকটা অনেকটা আমরা আনন্দিত এবং গর্বিত। সেরকম একটি আনন্দ অনুষ্ঠানে আমরা যে সমস্ত কার্যকর্তাগণকে পেয়েছি এবং সনাতনীদের পেয়েছি, প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে প্রত্যেককে আমি বড়দেরকে আমি প্রণাম, আমার সবাই সম্মান, ছোটদেরকে ভালোবাসা জানাচ্ছি। কারণ এরকম ধর্মীয় অনুষ্ঠান যদি আমাদের সাগরদ্বীপে এরকম হতে থাকে তাহলে আগামী দিন হয়তো আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো। কারণ আমরা যাকে আমরা বিশ্বাস করি, ধর্মপ্রাণ, যারা ধর্মের পথে, যারা অধর্মকে আমরা ঘৃণা করি, অধর্মকে আমরা সবসময় আমরা বিশ্বাস করি না, সেরকম ধর্মের পথে যারা আছে সেরকম ভগবান রামচন্দ্র ধর্মের দিশা, ধর্মের দিক আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বার্তা দিচ্ছে, মেসেজ দিচ্ছে। তো হিন্দু সনাতনরা প্রত্যেকে আপনাদের সঙ্গে সঙ্গবদ্ধ হবেন, এইটুকু বলে সবাইকে আবার যথাযোগ্য সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই, যাচ্ছে কারা, যাচ্ছে কারা, আওয়াজ তোলো, আওয়াজ তোলো, আসছে কারা, এই আসছে কারা, সামনে কারা, সামনে কারা, পিছনে কারা, জোরে বলো, জোরে বলো, আওয়াজ তোলো, বলছে কারা, বলছে কারা, বলছে কারা, সবাই মিলে, সবাই মিলে আওয়াজ তোলো, আওয়াজ তোলো, আওয়াজ তোলো, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা একই নাম, এই ভারত মায়ের একটি নাম, এই ভারত মায়ের একটি নাম, ভারত মায়ের একটি নাম, ভারত মায়ের একটি নাম, হিন্দু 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 হিন্দু, সকল হিন্দু, সকল হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ভারতের হিন্দু, এই বাংলার হিন্দু, এই সাগরের হিন্দু, এই সাগরের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই কালীবাজারের হিন্দু, এই কালীবাজারের হিন্দু, এই বাগবাজার।
হিন্দু, এই গঙ্গাসাগরের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই শ্রীরামের হিন্দু, এই সাগরের হিন্দু, এই গঙ্গাসাগরের হিন্দু, এই গঙ্গাসাগরের হিন্দু, এই 5 নম্বর বাস স্ট্যান্ডের হিন্দু, এই কপিল মণি হিন্দু, এই শঙ্খ দর্শন কপিল মণি হিন্দু, এই শঙ্খ দর্শন কপিল মণি হিন্দু, এই সকল হিন্দু, এই সকল হিন্দু, দুধ বাংলাতে, দুধ বাংলাতে, দুধ বাংলাতে।
নমস্কার, আমরা ধবলার শিবপুর মনসা বাজার ইউনিটের পক্ষ থেকে আমি দেবদুলাল দাস।
আগে
আমি রামনবমী উৎসব সম্পর্কে আজকে যে র্যালি, এই র্যালি বর্ণাঢ্য শোভাযাত্রা আকারে আজকে হিন্দুরা একত্রিত হয়ে আজকে এই শোভাযাত্রায় মিলিত হয়েছি। পুরুষোত্তম রামচন্দ্রের আজকে পূজন এবং বর্ণাঢ্য শোভাযাত্রা এবং বাজনাপাতি সহকারে মাইক বাজিয়ে আমরা হিন্দুরা একত্রিত হয়েছি শোভাযাত্রাকে আজকে সাফল্য করার জন্য। সমস্ত হিন্দুরা এক না হলে আজ ভারতবর্ষের পরিস্থিতি মুসলমানেরা করবে। তাই আমাদেরকে সমস্ত সনাতন হিন্দু ধর্মকে একত্রিত করার লক্ষ্যে আজকে রামনবমী উদযাপন, আমরা ভগবান শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের যে পূজন, সেই পূজনকে নিয়েই আমরা একটি বছর অপেক্ষায় থাকি। সেই দিনটি আজ রামনবমী। এই রামনবমীকে নিয়েই আজ বর্ণাঢ্য শোভাযাত্রা আমরা করছি। বাগবাজার থেকে আমরা গঙ্গাসাগর কেটু বাস স্ট্যান্ডে মিলিত হওয়ার জন্য সবাই একত্রিত হয়ে 10টি পূজা কমিটি মিলিত হয়ে আর সবাই মা বোন ভাই কাকা জেঠা সবাই একত্রিত হয়ে আজকে এই শোভাযাত্রায় মিলিত হয়েছি। আমরা এক বছর অপেক্ষা করি কবে সেই রামনবমী বাসন্তী আসবে। সেই রামনবমীতে আমরা ধবলার শিবপুর মনসা বাজার ইউনিট আজকে 3 বছর ধরে আমরা রামনবমী উদযাপন করছি। তাই আমরা মহাসমারোহের মধ্যে দিয়ে ধুমধাম করে বাজনাপাতি সহকারে আমরা ঘটোত্তোলন করেছি এবং ঠিক বিকাল 3টার সময় শোভাযাত্রা আকারে বাজনাপাতি নিয়ে আমরা বাগবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। বাগবাজারে এসে মিলিত হয়ে সকলকে একত্রিত করে আজকে আমরা গঙ্গাসাগর কেটু বাস স্ট্যান্ডের দিকে রওনা দিয়েছি। বলতে বলতে আমরা কেটু বাস স্ট্যান্ডের দিকে পৌঁছে যাচ্ছি। আজকে সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ একত্রিত হয়ে বলছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
ভারত মাতা কি, অখণ্ড ভারত মাতা কি, অখণ্ড ভারত মাতা কি।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 শ্রীরাম,
জয় জয় শ্রীরাম। ভারত অখণ্ড মাতা কি, অখণ্ড ভারত মাতা কি, ভারত মাতা কি হিন্দু একতা কি হিন্দু একতা কি হিন্দুস্তান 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 হিন্দুস্তান।
জয় জয় জয়! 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 জিন্দাবাদ! জিন্দাবাদ! জিন্দাবাদ!